হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে রাতে বুন্দেসলিগার ম্যাচে বায়ার লেভারকুসেনের কাছে পরাজিত হয়েছে বর্তমান Bundesliga চ্যাম্পিয়ন Bayern Munich. এই মৌসুমে শিরোপাটা কারা ঘরে তুলবে সেটা নির্ধারণ করার জন্যই কালকে রাতে মুখোমুখি হয়েছিল এ দুটি দল। বর্তমানে পয়েন্ট তালিকার শীর্ষে থাকা Bayer Leverkusen কালকে বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখকে তিন শূন্য গোলে বিধ্বস্ত করেছে। এর আগে টানা এগারো মৌসুমের Bundesliga চ্যাম্পিয়ন Bayern Munich. বুন্দেসলিগার নামটা পাল্টে বায়ার্ন লিগা করে দিলেও তা ভুল হবে না। সর্বশেষ এগারো বার সহ মোট তেত্রিশ বার জার্মানির শীর্ষ লিগ জেতা বায়ার্নই দেশটিতে সবথেকে সফলতম দল। তবে সব ভালো কিছুরই শেষ আছে। এবার হয়তো বায়ার্নের টানা লিগ জয়ের রথ থামতে যাচ্ছে। বায়ার্নকে থামাতে যাচ্ছে এমন একটা দল যারা কখনোই চ্যাম্পিয়ন হতে পারেনি বুন্দেসলিগায়। দলটির নাম Bayer Leverkusen. অনেকে মজা করে দলটিকে নেভারকুসেন বলেও ডাকেন। শনিবার ঘরের মাঠে বায়ার্নকে তিন শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে গেছে জাবি অ্যালোনসোর দল। বুন্দেসলিগায় একুশ ম্যাচে খেলা সতেরোতম জয়ে পঞ্চান্ন পয়েন্ট লেভারকুসেনের। সমান ম্যাচে তৃতীয় হারে স্বাদ পাওয়া বায়ার্নের পয়েন্ট পঞ্চাশ। বুন্দেসলিগায় এবার দুদলের প্রথম দেখায় জিততে পারেনি কেউ। অ্যালিয়ান্স অ্যারিনায় দুই দুই গোলে ড্র করেছিল বায়ার্ন ও লেভারকুসেন। পনেরোই সেপ্টেম্বরে সে ড্রয়ের পরও পয়েন্ট তালিকার শীর্ষে থাকা লেভারকুসেন পরের রাউন্ডে নেমে গিয়েছিল দুইয়ে। ঠিক পরের রাউন্ডেই মাইনসকে হারিয়ে আবার শীর্ষে ওঠে জাবি আলোনসোর দল। তারপর থেকে টানা সাড়ে চার মাস পয়েন্ট তালিকার শীর্ষেই আছে লেভারকুসেন। শনিবার বে অ্যারেনায় শুরু থেকেই দারুণ খেলা লেভারকুসেন আঠেরো মিনিটে এগিয়ে যায় এক শূন্য গোলে। গোলটি করেছেন বায়ার্ন থেকে এ মৌসুমে ধারে লেভারকুসেনে আসা ইয়োসিপ স্তানিসিচ। কর্নার ফ্ল্যাগের কাছ থেকে জার্মান মিডফিল্ডার রবার্ট অ্যান্ড্রিক বায়ার্নের গোলমুখে ক্রস করেন। সেখানে অগোছালো বায়ার্ন রক্ষণের ভুলে ফাঁকায় বল পেয়ে যান স্তানিসিচ। ঠান্ডা মাথায় গোল করার পর দুহাত উপরে তুলে বায়ার্ন সমর্থকদের কাছে ক্ষমাও চেয়ে নেন এই ক্রোয়াট খেলোয়াড়। মিনিট পাঁচেক পরেই ম্যানুয়েল নুয়ারের দারুণ সেভ ব্যবধানটা দ্বিগুণ করতে দেয়নি লেভারকুসেনকে। তবে ম্যাচের পঞ্চাশতম মিনিটে লিডটি ঠিকই বাড়িয়ে নেয় লেভারকুসেন। দলটির হয়ে দ্বিতীয় গোলটি করেন Alex Grimaldo. Spanish left wingback নাইজেরিয়ার উইঙ্গার নাথান তেল্লার পাশ থেকে বল পেয়ে দ্বিতীয় গোল এনে দেন দলকে। দুই গোলে এগিয়ে যাওয়ার পরও আক্রমণের পর আক্রমণ করে যায় লেভারকুসেন, যার ফলেই তারা তৃতীয় গোলটি পায় ম্যাচের একেবারে শেষ মুহূর্তে যোগ করা সময়ে। গোল করতে মরিয়া Bayern Munich গোলরক্ষক সহ প্রায় সব খেলোয়াড়ই উঠে গিয়েছিল ওপরে। পাল্টা আক্রমণ থেকে বল পেয়ে অনেকটা দূর থেকেই শট নিয়ে ফাঁকা পোস্টে বল পাঠিয়ে দেন জেরেমি ফ্রিম্পং। এই জয়ের দ্বারা বর্তমানে তারা লিগ টেবিলে সবার উপরে আছে এবং জাবি আলোনসোর দল এই নিয়ে চলতি মৌসুমে মোট একত্রিশ ম্যাচ অপরাজিত রইল। বুন্দেসলিগায় একুশ ম্যাচ সহ ইউরোপা লিগে ছটি ও অন্যান্য লিগে আরও চারটি ম্যাচ খেলেছে এই মৌসুমে Bayer Leverkusen, যেখানের একটি ম্যাচেও পরাজিত হয়নি তারা। এই মৌসুমে খেলা মোট একত্রিশ ম্যাচে সাতাশটি জয় এবং চারটিতে ড্র করেছে জাবি আলোনসোর দল।